আমরা তাদের পণ্য ব্যবহার করব না যারা আমার বাচ্চাকে হত্যা করেছে আমরা তাদের পণ্য ব্যবহার করব না যারা আমার বোন থেকে ধর্ষণ করেছে যারা আমার ভাইদেরকে হত্যা করেছে আমরা ওদের পণ্য ব্যবহার করবো না আমাদেরকে বিকল্প পণ্য নাই আছে না নাই ভাই বাসায় গিয়ে লিস্ট করবেন ওদের পণ্য কি কি দেখেন আপনার বাসায় ওই পণ্য আছে কি না ইকোনমিক বয়কটটা কত গুরুত্বপূর্ণ আপনাকে বলেন যারা ইকোন পড়াশোনা করছেন আপনারা বুঝবেন সেটা স্বীকৃতি এগুলো বিজনেস থেকে তারা বুলেট কেনে বুলেট সেই বুলেটটা আপনার ভাইয়ের বুকে চালায় আপনি যখন এটা বন্ধ করছেন আপনি বুলেট ঠেকিয়ে দিচ্ছেন আপনি আমি যখন এটাকে বয়কট করছি বুলেট ঠেকিয়ে দিচ্ছি সত্যি কথা বলতে আমিও খুব বড় গলায় বলছি কিন্তু আমরাও করতে পারছি না প্রত্যেকটা জায়গায় আমি যা ব্যবহার করছি এগুলোই মনে হয় ওদের প্রোডাক্ট আপনি যে ফোন থেকে শুরু করে ডিভাইস থেকে শুরু করে কি নাই যেগুলো ওদের তা আমরা তো অনেক আগেই হেরে গেছি ভাই অনেকে বলে যে এখন যুদ্ধ হচ্ছে এটাই ভুল কথা যুদ্ধ তো সেই উনিশশো সতেরো সাল থেকে শুরু হয়ে গেছে যখন তারা এটা দখল করলো থেকে সরাই দিয়ে তখন থেকেই তো আমরা যুদ্ধের মধ্যেই আছি নতুন করে আমার কথা যুদ্ধে গেল নাকি আপনি ওই দখলটাকে মেনে নিচ্ছেন এবং তার রাষ্ট্রের অস্তিত্বকে স্বীকার করছেন স্বীকার করছি না তাহলে ওই সময় থেকেই তো যুদ্ধের মধ্যেই আছে কিন্তু এত কিছুর মধ্যে থাকার পরেও ইকোনমিক্যালি আমরা হতে পারলাম না ওদের সব কিছু ইউজ করতে হচ্ছে প্রত্যেক দিনী ভাই বোন আমরা ওদের প্ল্যাটফর্মেই ওদের ওদের বিরুদ্ধে প্রতিবাদ করতে যাই এবং এটাকে ওরা অস্ত্র হিসেবে ইউজ করে আপনি একটা পোস্ট দিয়েছেন আপনার পোস্ট কি কেন্দ্রিক সেটা সবাই দেখছে এবং তাদের মনিটর আছে মনিটর হয়ে হয়ে ওখানে পজিটিভ কমেন্ট করলো সব গেল তা আমরা ওদের বিরুদ্ধে কথা বলতে যাচ্ছি এবং তাদেরকে আমরা ধর্না দিয়ে দিয়েছি যে আমরাই তারা তা আসলে আমরা ইকোনমিক্যালি যদি স্ট্রং হতে পারতাম বা এই চেতনাটা একটু মাথায় রাখতে পারি কিছুটা হলো আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারবো বলছি যে আমরা শুধু কিছু করতে পারবো না তারপর কি আমরা যে যার রাষ্ট্রের আন্ডারে আছি সেই রাষ্ট্রের যারা নীতি নির্ধারক তাদের উপর একটা চাপ সৃষ্টি করতে পারতাম তবে এই চাপটা আমরা এখন সৃষ্টি করতে পারবো না কার কেন পারবেন না ভাই বললেন কারণ আমরা যে বিভক্ত আমি যদি দশজনকে নিয়ে কিছু বলতে চাই চাপ সৃষ্টি করতে চাই একটা মিছিল করতে চাই বা মিটিং করতে চাই বা সারকলিপি লিপি জমা দিতে চাই তা আপনি তো আমাকে এখানে হ্যারাসমেন্টের শিকার করবেন আরেক দল আরেক দল আমার পিছনে লেগে পড়বে আমাদের মধ্যে ইউনিটি কোথায় যে আমরা সবাই মিলে একটা জায়গায় বসে একটা সারক লিপি জমা দিব যে আমাদের জাতির পক্ষ থেকে পুরো ইউনাইটেড নেশনসের প্রতি এই বার্তা আমাদের বাংলাদেশের মানুষ এটা চায় না বা বাংলাদেশের মানুষ এটা পছন্দ করে না বাংলাদেশের মানুষ আমরা আমাদের ভাই বোনদের পাশে আছি তাদের উপর বন্ধ করুন বলতে পারতাম আমরা তো সবাই মিলে চাপটা এখন দিতেই পারবো না পারবেন এই হলো অবস্থা তাহলে ভিতরে গলত রেখে আমি যে বললাম শুরুতে তো অনেক বড় বড় কথা বললাম নাই তো এটা একটা অপশন ছিল যদি প্রত্যেক মুসলিম কান্ট্রি থেকে চাপ আসতো ও বাধ্য পিছু করতে ও পিছু করতে বাধ্য এখন এই লাস্ট একশো বছরের অবস্থা এই এই জায়গায় আসছে যে ওর সাথে তো কথা বলার কোনো সুযোগ নেই আমাদের ও একটাই ভাষা বুঝবে সেটা হলো অস্ট্রের ভাষা ওর সাথে একটা ভাষাতেই কথা বলা যায় সেটা হলো অস্ট্রের ভাষা কিসের নেগোসিয়েশন কিসের শান্তি চুক্তি ওদের সাথে কোনো শান্তি হতে পারে না বিগত একশো বছর থেকে জুলুমের শিকার হলো এখন এই জালেমদের সাথে আপনি আর কি কি সঠ ভাষায় কথা বলবেন কিন্তু আমরা এখন হতভাগে এত দুর্বল হয়ে পড়ছি ওয়ার্ল্ড এফেয়ার্সে আমরা এটা করতে পারি কিছু হলেই আমাদেরকে স্যাংশন দিবে থেকে গেলে স্যাংশন দিয়ে দিবো এই করে দিব সেই করে দিব ভিসা দিব না আমরা তো দুর্বল তারপরে আমরা আল্লাহকে দোয়া তো করতে পারি ভাই যার যার জায়গা থেকে মন খুলে আমরা আমাদের ভাইদের জন্য দোয়া কর আমাদের মধ্যে জেরুসালাম এবং শেষ জামানাকে সচেতনতা বাড়াবো ইতিহাসগুলো সবাইকে জানাবো আমাদের বাচ্চাদেরকে জানিয়ে যাবো যে আসলে কি হচ্ছে কি হতে যাচ্ছে ওরা যেন এই গল্পটা জানে যে সামনে কি হবে ইন ফিউচারটা কি হবে ওরা যেন জানতে পারে পসিবল হলে আমরা ইকোনমিক ওদেরকে বয়কট করতে পারি যদি আমাদের হাতে তেলের ক্ষমতা থাকতো আমরা তেল বয়কট করে ফেলতাম দেখতাম তারপর কয়টা কয়টা ফ্লাই ফ্লাই করতে এই এই সৎ সাহস আল্লাহ তাদেরকে দেন নেই বিকজ তাদের মশল টিকে আছে ওদের সহযোগিতা বেশি বলতে চাচ্ছি না অনেক বেশি বলে ফেলবো মানে আমি নিজেকে আবার কন্ট্রোল করতে পারি অনেক সময় বলতে গেলে সবশেষ কথা আমরা দুর্বলতার জায়গা থেকে আমাদের কর্তৃপক্ষের কাছে একটা দাবি উঠাতে পারি আমরা পুরো ন্যাশন জাতিগত ভাবে যেন জালেমের বিপক্ষে থাকি মাজলুমের পক্ষে থাকি এটা আমাদের মনের দাবি প্রাণের দাবি আল্লাহর কাছে বলতে পারবো যে আল্লাহ আমরা জালেমকে সমর্থন করি নাই মাজলুমের পক্ষে আমরা ছিলাম আমাদের হাত পা বাধা ছিল কিছু করতে পারে যাদের করার সামর্থ্য আছে ওরা যদি এখন এই এই সমস্যার সলিউশন না করে আল্লাহ একটা একটা করে ধর্মের আর হিসাব নেবেন সাহায্য তবে হতাশ হবেন না হীনবল হবেন না কারণ আল্লাহ পাক ওয়াদা করেছেন তার নবীর মাধ্যমে আস্তে আস্তে এই বিজয় মুসলমানদের দিকেই ঘুরে আসবেন এবং ওই জায়গায় যতক্ষণ পর্যন্ত ইসামিয়াম নিজেদের করে না নিচ্ছেন ইমামুল মেহাদি আমাদের করে না নিচ্ছেন ওখানেকে হত্যা করা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না আল্লাহ বাকে আমাদের সবাইকে যেন যদি হায়াত থাকে ওই দিন দেখে যাওয়ার তৌফিক দান করেন যদি আমাদের মধ্যে কেউ আমরা বেঁচে না থাকি আমাদের সন্তানদেরকে যেন ওই জাইশে অংশ নেওয়ার তৌফিক দান করেন পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন যাতে করে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে মুসলমানের মতো মানুষ করতে পারি আমরা আমাদের তাস্কিয়া বাড়াই দিই আমাদের তাহাজ নামাজ সম দোয়া ইস্তেকফার এগুলো বাড়াই দিই এবং আমাদের উপরে যেন এরকম কোনো পরিবেশ না আসে সেজন্য এখন থেকে যেভাবে প্রিপারেশন নেওয়ার সেটা না নয়তো কালকে দেখবেন আমাদেরকে নিয়ে অন্য কোনো জায়গায় ওয়াজ হচ্ছে আর অন্য কোনো বক্তা আমাদের ব্যাপারে এই ওহেই নসিহতগুলো করছেন যে আমি এখন প্যালেস্টাইনের বিষয় করব আল্লাহ সেই দিন আমাদেরকে না দেখা আল্লাহ আমাদের সবাইকে দিনের জন্য কবুল করে নেন